বন্ধুরা, পুরো পৃথিবী যে ভয়ের আশঙ্কা করছিল আজ তাই সত্যি হলো। আমেরিকার দস্যুবৃত্তির জবাব দিতে রাশিয়া শুরু করলো তাদের চূড়ান্ত প্রতিশোধ মিশন। মস্কো থেকে ক্রেমলিনের দেওয়াল কাঁপিয়ে নির্দেশ এসেছে, উত্তর সাগর, কৃষ্ণ সাগর এবং বাল্টিক সাগরে আমেরিকা ও যুক্তরাজ্যের পতাকাবাহী যে কোনো তেল ট্যাঙ্কার দেখা মাত্রই আটক করো। ইতোমধ্যেই কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের তিনটি প্রায় তিন বিলিয়ন ডলারের আর্কটিক জাহাজ দখল করেছে রাশিয়া, যেগুলো মূলত বিভিন্ন রকমের জিনিসপত্র পরিবহন করত। আমেরিকা ভেবেছিল তারা রাশিয়ার জাহাজ আটকে পার পেয়ে যাবে। তারা ভেবেছিল সাগরের রাজা তারাই, কিন্তু পুতিন তাদের জন্য পেতেছেন এক বিশ্বব্যাপী মরণ ফাঁদ। পুতিনের সামনে donald trump শিশুমাত্র। তিনটি গুরুত্বপূর্ণ সাগরে এখন রাশিয়ার নৌবাহিনী শিকারের অপেক্ষায় রয়েছে। নর্থ সিতে ব্রিটেনের তেল লাইন, ব্ল্যাক সিতে ন্যাটোর জাহাজ এবং বাল্টিক সিতে ইউরোপের বাণিজ্য সবই এখন রাশিয়ার নিশানায় এবং একের পর এক নিষেধাজ্ঞা দিচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বিশ্ব অর্থনীতি ধসে পড়ার মুখে, আর ওয়াশিংটন লন্ডনে বাজছে বিপদ ঘণ্টা। আমেরিকা বুঝতে পেরেছে তারা বাঘের লেজে পা দিয়েছে। যে আমেরিকা মাত্র দুইটি ছয়শো মিলিয়ন ডলারের পুরনো অয়েল ট্যাঙ্কার জব্দ করেছিল রাশিয়ার, সে দুইটির জবাবে এবার তিন বিলিয়ন ডলারের তিনটি মার্কিন জাহাজ জব্দ করেছে রাশিয়া। রাশিয়া দেখিয়ে দিল তারা অন্য কোনো দেশের মতো দুর্বল নয়, রাশিয়া একটি পাকা খেলোয়াড়। প্রথমে রাশিয়ান পতাকাবাহী দুইটি তেল ট্যাঙ্কার জব্দ, এরপর আমেরিকার তিনটি জাহাজ জব্দ করেছে রাশিয়া। আর এভাবে শুরু হতে চলেছে তৃতীয় বিশ্বযুদ্ধ। কিন্তু প্রশ্ন হলো, কেন রাশিয়া হঠাৎ করে তিনটি প্রধান সাগরে আমেরিকা ও যুক্তরাজ্যের জাহাজ আটকের মতো চরম সিদ্ধান্ত নিল? এটি কি পশ্চিমাদের তেলের লাইন কেটে দিয়ে তাদের অর্থনীতিকে ভাতে মারার master plan? North Sea, Black Sea এবং বাল্টিক সি, এই তিন রণাঙ্গন কি রাশিয়ার নৌবাহিনী ন্যাটোকে চ্যালেঞ্জ জানাচ্ছে? রাশিয়া কি ন্যাটো, মার্কিন যুক্তরাষ্ট্র কাউকেই ভয় পায় না? আর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের হাতে কি এমন অস্ত্র রয়েছে যা দেখে পশ্চিমারাও ভয়ে কাঁপছে? আর এই পাল্টাপাল্টি জাহাজ আটকের খেলা কি শেষ পর্যন্ত তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নেবে, নাকি আমেরিকা তাদের ভুল বুঝতে পেরে পিছু হটবে? পুতিনকে এবার ব্রিটিশ প্রধানমন্ত্রীকে হাঁটু গেড়ে ক্ষমা চাইতে বাধ্য করবেন? এইসব প্রশ্নের উত্তর জানতে এবং সাগরের বুকে চলা এ মহাকাব্যিক সংঘাতের সাক্ষী হতে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতেই থাকুন, কারণ আজকের ভিডিওটিতে আমি এমন এমন কিছু তথ্য উপস্থাপন করেছি যা বিশ্ব মিডিয়া কখনোই প্রকাশ করে না। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক।
বন্ধুরা, ঘটনার সূত্রপাত হয় আমেরিকার এক হঠকারী সিদ্ধান্তের মাধ্যমে। মার্কিন বাহিনী একটি রাশিয়ান তেল ট্যাঙ্কার আটক করে নিজেদের বাহাদুরি দেখাতে চেয়েছিল। তারা ভেবেছিল রাশিয়া চুপ থাকবে, কিন্তু ক্রেমলিন চুপ থাকার পাত্র নয়। রিপোর্ট বলছে, রাশিয়া প্রস্তুতি নিচ্ছে আমেরিকা এবং যুক্তরাজ্যের পতাকাবাহী জাহাজগুলোকে আটক করার। ইতোমধ্যে প্রায় তিনটি মার্কিন পতাকাবাহী জাহাজ আটক করেছে রাশিয়া। এটি সরাসরি রিয়াকশন বা প্রতিশোধ। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, আমাদের জাহাজে হাত দেওয়া মানে রাশিয়ার সার্বভৌমত্বে হাত দেওয়া। এর জবাব হবে কঠোর এবং নির্মম। রাশিয়া এখন শুধু কথায় বিশ্বাসী নয়, তারা কাজে বিশ্বাসী। তারা তাদের Northern Fleet, Black Sea Fleet এবং বাল্টিক ফ্লিটকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রেখেছে। তাদের নির্দেশ পরিষ্কার, শত্রু জাহাজ দেখলেই আটক করো, বাধা দিলে মিসাইল মেরে ডুবিয়ে দাও। রাশিয়ার এই প্রতিশোধের প্রথম টার্গেট হল নর্থ সি বা উত্তর সাগর। এটি যুক্তরাজ্যের অর্থনীতির লাইফলাইন। এখান থেকে ব্রিটেন তাদের তেলের বড় অংশ পায়। রাশিয়া যদি এ সাগরে ব্রিটিশ জাহাজ আটকানো শুরু করে, তবে যুক্তরাজ্যে তেলের হাহাকার পড়ে যাবে। লন্ডনের রাস্তায় গাড়ি বন্ধ হয়ে যাবে, হিটিং সিস্টেমে গ্যাস থাকবে না। ইতোমধ্যেই কিন্তু পুরো লন্ডন জুড়ে এর বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ইতোমধ্যেই কিন্তু রাশিয়ার পারমাণবিক সাবমেরিনগুলো নর্থ সির গভীরে ওত পেতে আছে। ইতোমধ্যেই বিভিন্ন জায়গায় রাশিয়ার বিভিন্ন সাবমেরিন প্রস্তুত রয়েছে। ব্রিটিশ রয়্যাল নেভি বা রাজকীয় নৌবাহিনী তাদের আটকানোর চেষ্টা করছে, কিন্তু রাশিয়ার প্রযুক্তির কাছে তারা অসহায়। আর রাশিয়ার সাবমেরিনগুলো পৃথিবীর সবথেকে বৃহৎ এবং সবথেকে শক্তিশালী সাবমেরিন, এবং এগুলো পরমাণু শক্তিচালিত হওয়ায় দীর্ঘদিন সাগরের নিচে ডুবে থাকতে পারে এবং এগুলো যে কোনো সময় ব্রিটিশ যে কোনো জাহাজে হামলা করতে পারে। আর রাশিয়া জানে ব্রিটেনের পেটে লাথি মারলেই আমেরিকার গায়ে লাগবে, তাই ব্রিটেনের দুর্বল জায়গায় আঘাত করছে তারা। তবে উত্তর সাগরে আসল আতঙ্ক ছড়িয়েছে রাশিয়ার নতুন প্রজন্মের ইয়াসিন এম ক্লাস সাবমেরিনগুলো। ন্যাটো এদের নাম দিয়েছে ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বর, কারণ এগুলো সাগরের নিচে এতটাই নিঃশব্দে চলে যে বিশ্বের যে কোনো সোনার বা শব্দ তরঙ্গ শনাক্তকারী যন্ত্র এদেরকে ধরতে পারে না। আর এরা সমুদ্রে এত গভীর দিয়ে চলে যে এগুলো সামুদ্রিক যে কোনো জাহাজের সোনারে ধরা পড়বে না, বা ব্রিটিশ গোয়েন্দাদের সাবমেরিনেও এগুলো ধরা পড়বে না। ব্রিটিশ গোয়েন্দারা রিপোর্ট করছে, রাশিয়ার এই ভুতুড়ে সাবমেরিনগুলো ইতোমধ্যেই স্কটল্যান্ডের উপকূলে খুব কাছে চলে এসেছে এবং রাশিয়ার হাতে প্রায় সত্তরটিরও বেশি এই ধরনের সাবমেরিন রয়েছে। রয়্যাল নেভির গর্ব H M S Queen Elizabeth বিমানবাহী রণতরী সাগরে টহল দিচ্ছে, কিন্তু তারা জানে না তাদের ঠিক নিচেই ওত পেতে আছে রাশিয়া নিউক্লিয়ার সাবমেরিন। যে কোনো মুহূর্তে টর্পেডো আঘাত আনতে পারে আর ব্রিটেন টেরও পাবে না। এবং এই ব্রিটিশ বিমানবাহী রণতরীকে যে কোনো সময় ডুবিয়ে দেওয়ার সক্ষমতা রাশিয়ান সাবমেরিনের রয়েছে।
এর চেয়েও বড় ভয়ের কারণ হলো নরওয়ে থেকে যুক্তরাজ্যে আসা গ্যাস পাইপলাইনগুলো। রাশিয়ার নর্ড স্ট্রিম পাইপলাইনের ঘটনার প্রতিশোধ নিতে পারে। গোয়েন্দা সূত্র বলছে, রাশিয়ার সাবমেরিনগুলো পাইপলাইনের রুট বা গতিপথের উপরে অবস্থান নিয়েছে। তারা যদি এই পাইপলাইন কেটে দেয় বা বিস্ফোরণ ঘটায়, তবে পুরো যুক্তরাজ্য শীতে জমে বরফ হয়ে যাবে। বিদ্যুতের অভাবে লন্ডনের স্টক মার্কেট বন্ধ হয়ে যাবে, হাসপাতালগুলো অচল হয়ে পড়বে। এক কথায় পুরো ব্রিটেন অন্ধকারে ঢেকে যাবে। ব্রিটেনের প্রধানমন্ত্রী ঋষি সুনাক বা ক্লিয়ার স্টিমার এখন আমেরিকার উপর ক্ষিপ্ত। আমেরিকার হঠকারী সিদ্ধান্তের কারণে আজ আমাদের জাতীয় নিরাপত্তা হুমকির মুখে। আর রাশিয়ার সাথে ব্রিটেন কখনোই পেরে উঠবে না। যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের টক্করই চলে না রাশিয়ার সাথে, সেখানে ব্রিটেন তো ক্ষুদ্র একটি দেশ। ইতোমধ্যেই কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের উপরে হঠাৎ ক্ষিপ্ত হয়ে উঠেছে ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক। কিন্তু আমেরিকা তাদের আশ্বাস দেওয়া ছাড়া আর কিছুই করতে পারছে না। পেন্টাগন স্বীকার করেছে, নর্থ সিতে রাশিয়ার সাবমেরিন শিকার করার মতো পর্যাপ্ত ক্ষমতা মার্কিন যুক্তরাষ্ট্রের নেই, বা নর্থ সিতে আমেরিকার তেমন কোনো শক্তি নেই, সেখানে রাশিয়ার আধিপত্য চলে। রাশিয়া খুব চতুরভাবে এমন এক জায়গায় আঘাত এনেছে যেখানে পশ্চিমা বিশ্ব সবথেকে বেশি দুর্বল। তেল ট্যাঙ্কার আটকানো তো কেবল শুরু, রাশিয়া চাইলে পুরো ইউরোপের জ্বালানি সরবরাহ এক নিমেষেই বন্ধ করে দিতে পারে। আর এ ভয়ের কারণেই ন্যাটোর অনেক দেশ এখন আমেরিকার জাহাজ আটকের সিদ্ধান্তর বিরোধিতা করছে। আর রাশিয়াই হলো এমন একটি দেশ যারা সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রের জাহাজ আটকের মতো ক্ষমতা দেখিয়েছে। এছাড়া এ পর্যন্ত পৃথিবীর কোনো দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের পতাকাবাহী জাহাজ আটকের মতো ক্ষমতা দেখায়নি। আর রাশিয়ার দ্বিতীয় রণাঙ্গন হলো ব্ল্যাক সি বা কৃষ্ণসাগর। এটি রাশিয়ার ঘরের মাঠ। এখানে রাশিয়ার আধিপত্য প্রশ্নাতীত। আমেরিকা এবং ন্যাটো মাঝে মাঝে এখানে উকিঝুঁকি মারে, কিন্তু এখন পরিস্থিতি ভিন্ন। রাশিয়া ঘোষণা দিয়েছে কৃষ্ণসাগরে আমেরিকা বা যুক্তরাজ্যের কোনো বাণিজ্যিক জাহাজ ঢুকলে তা আটক করা হবে। ইতোমধ্যেই প্রায় তিন বিলিয়ন ডলারের আর্কটিক জাহাজ দখল করেছে রাশিয়া। গত দুই দিন ধরে সামাজিক মাধ্যম ও বিশ্লেষণমূলক ভিডিওতে দাবি করা হচ্ছে যে রাশিয়া আর্কটিক অঞ্চলে প্রায় তিন বিলিয়ন ডলারের বেশি মূল্যের বাণিজ্যিক ও অন্যান্য জাহাজ এবং জাহাজসহ মালামাল দখল করেছে, যা সমুদ্রপথের শক্তির ভারসাম্য ও আন্তর্জাতিক বাণিজ্যে বিরূপ প্রভাব ফেলতে পারে। বিশ্লেষকদের মতে এই ধরনের পদক্ষেপ শুধু একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি রাশিয়ার আর্কটিক অঞ্চলে কৌশলগত আধিপত্যের বিস্তারের অংশ। বিশেষত উত্তর সমুদ্রপথ ও প্রাকৃতিক সম্পদ উত্তোলনের দিক দিয়ে, যেখানে জলবায়ু পরিবর্তনের কারণে বরফ হ্রাস পাওয়ায় বাণিজ্যিক ও সামরিক উপস্থিতি আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আর এ কারণে এবার এই অঞ্চলে আধিপত্য দেখিয়েছে রাশিয়ার নৌবাহিনী। প্রথমে রাশিয়ার দুটি তেলবাহী জাহাজ আটক, এরপর মার্কিন যুক্তরাষ্ট্রের তিনটি বাণিজ্যিক জাহাজ আটক করেছে রাশিয়া। সব কিছু মিলিয়ে বর্তমানে সাগরে যুদ্ধের উত্তেজনা চলছে, যেটা পর্যায়ক্রমে তৃতীয় বিশ্বযুদ্ধে রূপ নিতে পারে। এ বিষয়ে আপনার মতামত কী তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল সায়েন্স বিডিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।